আজকে রান্না করব বড়া করে তরকারি।
মুসুরির ডাল
তো ডালটাকে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছি, আর এখানে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা, রসুন, আদা রেখেছি। এখানে পেঁয়াজ আর টমেটো কেটে রেখেছি, মানে দুটো পেঁয়াজ একটা টমেটো। মিক্সচারে সব মশলাগুলো পেস্ট করে নেব। আর এখানে দুটো আলু টুকরো টুকরো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি চোচা ছুলে। এবার মুসুরির ডালটা পেস্ট করে নেব। তিন চার কোয়া রসুন দিয়ে দিলাম। এবার মিক্সচার করে নেব। হাফ চা চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চা চামচ হলুদের গুঁড়া। এবার ডালটাকে ভালো করে মেখে নেব। ডালটাকে মাখা হয়ে গেছে, এখন ছোট ছোট করে বড়া ভেজে নেব। হয়ে গেছে, ছোট ছোট করে বড়াগুলো ভেজে নেব। এভাবে এক এক করে সমস্ত বড়াগুলো দিয়ে দেব। তো দেখুন আমি সমস্ত বড়াগুলো দিয়ে দিয়েছি। এবার উল্টে পাল্টে ভেজে নেব। বড়াগুলো উল্টে দিয়েছি, এবার একটু লাল লাল করে ভেজে নামিয়ে দেব। দেখো বড়াগুলো কিন্তু আমার লাল লাল হয়ে গেছে। এখন আমি বড়াগুলোকে নামিয়ে নেব। সুন্দর বড়াগুলো ভাজা হয়েছে না, এখন বড়াগুলোকে নামিয়ে নিয়েছি।
এগুলো একটা পাত্রে নামিয়ে
কত সুন্দর লাল লাল করে ভাজা হয়েছে। দিয়ে দিলাম হাফ চা চামচ জিরে। এবার দিয়ে দিচ্ছি ভাগুলো, দিয়ে দিলাম কাঁচা আলু, হাফ চামচ লবণ, সামান্য একটু হলুদের গুঁড়া। এবার আলুগুলোকে একটু ব্রাউন কালার করে ভেজে নেব। আলুটা কিন্তু খুব সুন্দর করে ভাজাটা হয়ে গেছে। এবার বাকি মশলাগুলো দিয়ে দেব। জানি না তোমরা এভাবে মুসুর ডালের বড়া করে তরকারি খাও কি না, তবে একবার ট্রাই করে দেখতে পারো। মুসুরির ডালের বড়া করে তরকারি খেতে ভীষণই ভালো লাগে। তো আলুটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো এখন মশলাগুলো। যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম, এক চা চামচ লবণ, এক চা চামচ হলুদের গুঁড়া আর ধনে জিরা মশলা মশলা যখন বেটেছিলাম তখন একসাথে বেটে দিয়ে দিয়েছি।
দিয়ে দিলাম। এগুলো আমি
তোমরা জিরা আর পরিমাণ অনুযায়ী দিয়ে দিও, ওটা তোমাদেরকে দেখাতে পারলাম না।
গুঁড়োটা পরিমাণ
তো যাই হোক, এক মিনিট ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব।
এটাকে দশ
একটু ভাজা জিরে গুঁড়ো করে দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটাকে একটু নাড়াচাড়া করে আরও দশ মিনিট এভাবে কষিয়ে, তো এইভাবে ভালো করে একটু নেড়ে নিয়ে কষিয়ে নিচ্ছি মশলাটাকে যতক্ষণ তেল ছেড়ে যাচ্ছে।
আমার
তো দেখো বন্ধুরা, মশলাটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এখন জল দিয়ে দেব। আর মশলাটাও লেগে লেগে যাচ্ছে কড়াইয়ে।